Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও টপিক হচ্ছে চিত্র পরিচালক মনোয়ার খোকন পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও। মনোয়ার খোকন পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 10 নম্বর স্থানে রয়েছে ক্ষত বিক্ষত সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 31শে মে 2002 সালে। ক্ষত বিক্ষত সিনেমাতে অভিনয় করেছেন মান্না, পূর্ণিমা, মেহেদী, পলি, শানু, পরিণীত, খালেদা আক্তার, কল্পনা, অমলপুর, সাদেক বাচ্চু, হুমায়ুন ফরিদি সহ আর অনেকে। এই সিনেমায় তোমার বুকে বাড়ি শিরোনামের একটি মিষ্টি রোমান্টিক গান রয়েছে। চলুন অন স্ক্রিনে গানটি একটু দেখে নেই।
তোমার বুকে বাড়ি, তোমার বুকে ঘর, এই বুকে বসতি গড়ে থাকবো জীবন ভর।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। মনোয়ার খোকন পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 9 নম্বর স্থানে রয়েছে প্রেম সংঘাত সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 26শে নভেম্বর 2003 সালে ঈদ উল ফিতরে। প্রেম সংঘাত সিনেমাতে অভিনয় করেছেন সাকিব খান, শাবনূর, শাহনূর, খালেদা আক্তার, কল্পনা, আনোয়ার শাহী, কাবিলা, ডেনিরাজ সহ আরও অনেকে। এই সিনেমায় মাথায় পাগড়ি পরে শিরোনামের একটি মিষ্টি রোমান্টিক গান রয়েছে। গানটি ব্যাপক জনপ্রিয়তা পায়। চলুন অন স্ক্রিনে গানটি একটু দেখে নেই।
পাগড়ি পরে এই তো আমি, বর সেজে যাব রে তোমার বাড়ি।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। মনোয়ার খোকন পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 8 নম্বর স্থানে রয়েছে জ্যোতি সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 3রা সেপ্টেম্বর 1993 সালে। জ্যোতি সিনেমাতে অভিনয় করেছেন অমিত হাসান, শাহানা, জহিরুদ্দিন পিয়ার, মারুফ আকিব, আজিম, সুজাতা, রাইসুল ইসলাম আসাদ, প্রবীর মিত্র, রাশেদা চৌধুরী, মাহবুব খান গুই, আহমেদ শরীফ সহ আরও অনেকে। এই সিনেমার দুটি গান ব্যাপক জনপ্রিয়তা পায়। একটি হচ্ছে তুমি ছাড়া আমি শিরোনামের গান। চলুন অন স্ক্রিনে গানটি একটু দেখে নেই।
তুমি ছাড়া আমি চাই না এ জীবন,
এই সিনেমার একটি জনপ্রিয় গান হচ্ছে আমার সুখের কলসি শিরোনামের গান। পার্সোনালি এই গানটি আমার অনেক পছন্দের। চলুন অন স্ক্রিনে গানটি একটু দেখে নেই।
সুখের কলসি ভাঙ্গা গেছে, লাগবে না আর জোড়া।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। মনোয়ার খোকন পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 7 নম্বর স্থানে রয়েছে মেয়েরাও মানুষ সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 30শে জানুয়ারি 1998 সালে ঈদ উল ফিতরে। মেয়েরাও মানুষ সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, জসিম, চাঙ্কি পান্ডে, ঋতুপর্ণা, আনোয়ার হোসেন, গোলাম মোস্তফা, দিলদার, মিশা সওদাগর, সাদেক বাচ্চু, আহমেদ শরীফ সহ আরও অনেকে। এই সিনেমায় হাজার মনের মাঝে শিরোনামের একটি মিষ্টি রোমান্টিক গান রয়েছে। গানটি ব্যাপক জনপ্রিয়তা পায়। পার্সোনালি এই গানটি আমার অনেক পছন্দের। চলুন অন স্ক্রিনে গানটি একটু দেখে নেই।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। মনোয়ার খোকন পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 6 নম্বর স্থানে রয়েছে লক্ষীর সংসার সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় ৩রা জানুয়ারি ১৯৯২ সালে। লক্ষীর সংসার সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, জসিম, জাফর ইকবাল, দিতি, খালেদা আক্তার, কল্পনা, মিনুর রহমান, ব্ল্যাক আনোয়ার, সুষমা, রিনা খান সহ আরও অনেকে। এই সিনেমার দুটি গান ব্যাপক জনপ্রিয়তা পায়। একটি হচ্ছে মন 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 বলে শিরোনামের গান। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে নেই।
মনে বলে কোন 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 ক্ষণে
এই সিনেমার আরেকটি মিষ্টি রোমান্টিক গান হচ্ছে ভালোবাসা ভালোবাসা শিরোনামের গান। পার্সোনালি এই গানটি আমার অনেক পছন্দের। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে নেই।
ভালোবাসা ভালোবাসা আমার অন্তরে
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। মনোয়ার খোকন পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 5 নম্বর স্থানে রয়েছে goriber rani সিনেমাটি। সিনেমাটি মুক্তি পায় 12 জুলাই 1996 সালে। goriber rani সিনেমাতে অভিনয় করেছেন ওমর সানি, মৌসুমী, ইরিন জামান, সঙ্গীতা, ফারুক শেখ, শর্মিলা আহমেদ, দিলদার নাসরিন, পরিমিত, ডলি জোহর, নাসির খান, সুজা খন্দকার, আহমেদ শরীফ সহ আরও অনেকে। এই সিনেমার দুটি গান ব্যাপক জনপ্রিয়তা পায়। একটি হচ্ছে তুমি ডাকলেও আসি শিরোনামের গান। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে নেই।
আসি না ডাকলেও আসি, জাদু জানে
এই সিনেমার আরেকটি মিষ্টি রোমান্টিক গান হচ্ছে ও চাঁদ তুমি শিরোনামের গান। পার্সোনালি এই গানটি আমার অনেক পছন্দের। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে নেই।
ও চাঁদ তুমি সরে যাও, তুমি।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। মনোয়ার খোকন পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 4 নম্বর স্থানে রয়েছে ঘাত প্রতিঘাত সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 21শে ফেব্রুয়ারি 1996 সালে ঈদ উল ফিতরে। ঘাত প্রতিঘাত সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, জসিম, ওমর সানি, মৌসুমী, শাহিন আলম, দিলদার, আনোয়ার হোসেন, অমল বোস, আহমেদ শরীফ, হুমায়ুন ফরিদি সহ আর অনেকে। এই সিনেমায় টিপ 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 করে শিরোনামের একটি মিষ্টি রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে নেই।
টিপ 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 করে আমার অন্তরে বাহিরে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ব্লকবাস্টার হিট। মনোয়ার খোকন পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 3 নম্বর স্থানে রয়েছে সংসারের সুখ দুঃখ সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 11 মে 1995 সালে ঈদুল আজহায়। সংসারের সুখ দুঃখ সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, আলমগীর, ওমর সানি, মৌসুমী, আনোয়ার হোসেন, শারমিন, রিনা খান, নাসির খান, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ব্লকবাস্টার হিট। মনোয়ার খোকন পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 2 নম্বর স্থানে রয়েছে ziddi সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 19শে জানুয়ারি 1999 সালে ঈদ উল ফিতরে। ziddi সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, জসিম, অমিত হাসান, পপি, কবিতা, ডলি জোহর, খালেদা আক্তার, কল্পনা, আনোয়ার হোসেন, জাহানারা ভুইয়া, আফজাল শরীফ, নাসরিন, সিদ্দিক জামাল, নান্টু, মাহবুব খান গুই, রাজীব, আহমেদ শরীফ সহ আরও অনেকে। এই সিনেমায় সজনী শিরোনামের একটি মিষ্টি রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি এই গানটি আমার অনেক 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 পছন্দের। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে নেই।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ব্লকবাস্টার হিট। মনোয়ার খোকন পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় ১ নম্বর স্থানে রয়েছে স্বামী কেন আসামী সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় ৯ ফেব্রুয়ারি ১৯৯৭ সালে ঈদ উল ফিতরে। স্বামী কেন আসামী সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, জসিম, চাঙ্কি পান্ডে, ঋতুপর্ণা, আনোয়ার হোসেন, আনোয়ারা, দিলদার, সাদেক বাচ্চু, মিশা সওদাগর, আহমেদ শরীফ সহ আরও অনেকে। এই সিনেমার তিনটি গান ব্যাপক জনপ্রিয়তা পায়। একটি হচ্ছে মানুষ তো খেলনা নয় শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে নেই। এই সিনেমায় বাতাসটা এসে কিছু বলে গেল শিরোনামের অসাধারণ একটি মিষ্টি রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি এই গানটি আমার অনেক পছন্দের। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে নেই।
এসে কি বলে গেল।
এই সিনেমায় কুমার শানুর গাওয়া এ জীবন কেন এত রং বদলায় শিরোনামের অসাধারণ একটি গান রয়েছে। পার্সোনালি এই গানটি আমার অনেক পছন্দের। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে নেই।
মন কেন এত রং বদলায়, কখনো কালো মেঘ।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।